সো গাইস, আপনারা চিন্তা করছেন যে ফেসবুক বন্ধ হয়ে গেছে কিনা। ফেসবুক বন্ধ হয়ে গেছে, হ্যাঁ ফেসবুক বন্ধ হয়ে গেছে কিনা আমরা এটা কিন্তু জানবো। তো আপনাদেরকে এটাই জানাবো যে ফেসবুক ইন্সটাগ্রাম চলছে না কী কারণে, বড় সাইবার ক্রাইম হয়েছে তা ওই তাই জন্য কিন্তু ফেসবুকটা চলছে না। কিছুর জন্য, কিছু কারণের জন্য এটাকে হ্যাক বা সাইবার ক্রাইম, এটা হ্যাক করতে পারবে না, সাইবার ক্রাইমের প্রবলেম চলছে, তাই জন্য কিন্তু আমাদের আইডিটা একটু জ্যাম আছে, আমাদের সকলের আইডি জ্যাম আছে, লগ ইন হতে পারছে না ইনস্টাগ্রাম থেকে বা ফেসবুক থেকে আপনারা লগ ইন হতে পারছেন না। তাই একটু ওয়েট করুন, কোনো কারোর আইডি ব্লক হবে না, ফেসবুক ব্যান্ডও হবে না। আমি নিজে জানি না যে ফেসবুক ব্যান্ড হবে কি না, তো আমি বলতে পারি একটাই যে কয়েক হাজার হাজার কোটি টাকা টার্ন ওভার একটা ফেসবুক থেকে হয়, সে ফেসবুক হঠাৎ করে বন্ধ হয় না, কোনো রিজন দিয়ে বন্ধ করা হয় বা তার বন্ধ করার আগে আমাদেরকে হুঁশিয়ারি দেওয়া হয় বা আমাদেরকে একটা ডেট দেওয়া হয় যে এই ডেটে বন্ধ হবে। আর এখন কিন্তু ফেসবুক কোনো ডেটই দেয়নি, কোনো কিছু দেয়নি, এটা একটা সামান্য গ্লিচ ভাবতে পারেন। এই গ্লিচের কারণে কিন্তু আমাদের বন্ধ হয়ে আছে। তো আপনি কিছুক্ষণের মধ্যে কিন্তু দেখতে পাবেন আপনার ফেসবুক চলে চালু হচ্ছে, বা আমি ভিডিও বানাতে বানাতে আপলোড দিতে দিতেও দেখতে পাবেন আপনাদের ফেসবুকটা ঠিক হয়ে গেছে বা ইনস্টাগ্রাম ঠিক হয়ে গেছে। তো আপনাদের কোনো টেনশান নেই, আপনারা জাস্ট ফেসবুক বন্ধ হবে না এখন, ইনস্টাগ্রামও বন্ধ হবে না এখন। যে কোনো জিনিস, যে কোনো একটা সাইট বা যে কোনো কিছু একটা বন্ধ হতে গেলে, একটা সিম্পলি ভাবো, যে কোনো কিছু একটা বন্ধ হতে গেলে তার নমুনা থাকে না, তার একটা ডেট থাকে। এত বড় একটা গোটা অল ইন্ডিয়া ওভার ইন্ডিয়া তে একটা অ্যাপ চলছে, সেই অ্যাপটা বন্ধ হতে গেলে সেটা কিন্তু একটা টাইম লাগে। একটা যেভাবে বিজনেসটা দাঁড় করিয়েছে সেই বিজনেসটাকে যদি বন্ধ করতে চায়, যে কোনো একটা রুলস থাকে, কোনো গাইডলাইন্স থাকে, তারপরে বন্ধ হয়। এটা কিন্তু ফেসবুক বন্ধ হয়নি, কিছু গ্লিচ বা কোনো সাইবার ক্রাইম বা কোনো কিছু প্রবলেমের জন্য বা কোনো হ্যাক হয়ে গেছে কি না, এই কারণে ফেসবুক কেউ হ্যাক করেছে কি না, এই কারণে হয়তো বন্ধ আছে। আপনাদের চালু হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আপনাদের জানাচ্ছি সঠিক খবরটা। কিন্তু ফেসবুক এখন চলবে, আপনারা নো চিন্তায় ঘুমিয়ে পড়ুন। সকালবেলা উঠে দেখবে খুলে গেছে, বা আপনারা যারা মোবাইল ঘাঁটছেন দেখতে পাবেন কিছুক্ষণের মধ্যেই কিন্তু ফেসবুক চালু হয়ে গেছে। তো সো গাইস, আপনার নো চিন্তায় থাকো। তো ভিডিও শেষ করছি আজকের মতো, টাটা, বাই বাই।